কি আশ্চর্য মেয়েরা, এই যে হাজার হাজার মহিলারা বসে আছে, ওরা মনে করে নামাজ পড়লে, রোজা রাখলে আর কালো বোরকা পরলে আমি জান্নাতি। কে বলেছে আপনাকে? খাদিজা তো জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, একটা দিনের জন্য পর্দায় ছিল না।
বক্তা বলেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নামাজ পড়ে নাই, ওর চাইতে মূর্খ বক্তা আসমানের নিচে জমির উপর আর নেই। তাহলে যেই লোক বলে জীবনেও যাকাত দেয় নাই, জীবনেও নামাজ পড়ে নাই, এমনকি যার ব্যাপারে এই শব্দগুলো বলেছে একটা বারের জন্য কসম আল্লাহ থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে নাই, একটা বারের জন্য মা খাদিজা বলে নাই। ধরনের গুস্তাখি তাদের জবান থেকে বের হয়। আমরা যখন প্রতিবাদ জানাই তখন আমাদেরকে তাদের অনুসারীরা বলে এখন।
এর নাম হলো আমির হামজা। সে বলতেছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই। এই যে কইছে, সাইদাস কইলে না, নাউজুবিল্লাহ মুখটা দেয় না। এই না।
কেউ যদি কয় যে খাদিজা নামাজ পড়ে নাই, এটা সুরা, জীবনে কিতাবাদি পড়ছে না কোনোদিন, এলা আজেরে বাজারে।
নবীদের দোষ তালাশ, আল্লাহর পয়গম্বরদের সমালোচনাকারী মুসলমান হইতে পারে না, ওইটা হান্ড্রেড পার্সেন্ট মুনাফিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আরশচুম্বী সম্মানের খেলাফ যার বক্তব্য যায়, হোক বক্তা হোক প্রবক্তা হোক তক্তা, সে কাফের হয়ে যাবে, অবশ্যই তাকে কুফরের ফতোয়া দেওয়া হবে, ঠিক কিনা বলেন?
অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি।
আসসালামু আলাইকুম দর্শক, মুফতি আমির হামজা আবারও বিতর্কিত বক্তব্য দিলেন। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন এই আমির হামজা। দর্শক, এই আমির হামজা বলেন, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি জীবনে কোনোদিন নামাজ পড়েন নাই, পর্দা করেন নাই, এরপরেও জান্নাত নিয়ে কবরে গিয়েছেন। চলুন আমরা শুরুতেই আগে সেই বক্তব্যটি শুনে আসি।
আশ্চর্য মেয়েরা, এই যে হাজার হাজার মহিলারা বসে আছে, ওরা মনে করে নামাজ পড়লে, রোজা রাখলে আর কালো বোরকা পরলে আমি জান্নাতি। কে বলেছে আপনাকে? খাদিজা তো জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, একটা দিনের জন্য পর্দা ছিল না। অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে। একটাই কারণ, কারণ উনি এন্তেকালের পরে এই বিধানগুলো নাজিল হয়, এই জন্য উনি মানতে পারেন না।
বাংলাদেশের একটা আন্তর্জাতিক মিথ্যাবাদী আছে, আন্তর্জাতিক চাপাবাজ আছে, এটা ভারসাম্যহীন এক কাফেলা, এর নাম হলো আমির হামজা। সে বলতেছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই। এই যে সাইদাস করলে না, নাউজুবিল্লাহ মুক্তা দেয় না, এই নাউজুবিল্লাহ মুক্তা আসে না। মা খাদিজাতুল কুবরা কি নামাজ পড়ছে না? সে বলতেছে রোজা রাখে নাই, এমনকি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে পর্দা করে নাই।
খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই, অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে।
এই কথা যেই ব্যক্তি বলতে পারে তার কি ঈমান আছে? এরপরে দেখেন নামাজ পড়ছি কি পড়ছে না, আমি একটা হাদিস নিয়ে আসছি। এই হাদিসটা হলো মুসনাদ আহমদের মধ্যে আছে। এই হাদিসটা আন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বাল আউয়ালু মান সাল্লা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা সুম্মা আলী ইবনে আবি তালিব সুম্মা জাফর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে সর্বপ্রথম নামাজ পড়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সর্বপ্রথম নামাজ পড়েছেন তিনি কে? তিনি হলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুম্মা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম, সুম্মা জাফর, অতঃপর জাফর। আর সেই ব্যক্তি বলতেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নাকি নামাজ পড়ে নাই। যে কাজ্জাব এই কথা বলতে পারে তাকে কি আন্তর্জাতিক চাপাবাজ, ফ্যাসিবাদ এবং দালাল মৌলবী এবং মিথ্যাবাদী মৌলবী বলতে মাধবপুরবাসী কি কাউরে গণনা করে কথা বলবে? এরা ইসলাম ব্যবহার করে কথা বলে। কথা বলেন ঠিক কিনা বলেন? এদের মুখে ইসলাম আছে, ভিতরে ইসলাম। আমি আমি বলবো অনতি বিলম্বে তওবা করার জন্য, আর ইন্টারিম গভর্নমেন্টকে বলবো আপাতত তার একটা জাদুঘরে রাখেন, মানুষের চিহ্ন রাখুক যে এটা আন্তর্জাতিক মিথ্যাবাদী। ঠিক ঠিক কথা বলেন ঠিক কিনা বলেন? আপনার ফিল আপ হয়ে গেছে বাবা, না ভাবনা দরকার নেই, এটা আমি খবর নিছি। তাহলে আওয়াজ করে কন, আমরা সুন্নিরা তিপ্পান্ন বছর এই দেশে প্রমাণ করছি, স্বাধীনতার পরে, আগে তো আসই, আমরা প্রমাণ করছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত।
এই জন্য আমি বলছি, তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
বক্তা বলেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নামাজ পড়ে নাই, ওর চাইতে মূর্খ বক্তা আসমানের নিচে জমির উপর আর নেই। তাহলে যেই লোক বলে জীবনেও যাকাত দেয় নাই, জীবনেও নামাজ পড়ে নাই, এমনকি যার ব্যাপারে এই শব্দগুলো বলেছে একটা বারের জন্য কসম আল্লাহ থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে নাই, একটা বারের জন্য মা খাদিজা বলে নাই। ধরনের গুস্তাখি তাদের জবান থেকে বের হয়। আমরা যখন প্রতিবাদ জানাই তখন আমাদেরকে তাদের অনুসারীরা বলে এখন ঐক্য করার সময়, সামনে নির্বাচন, এখন আর হুজুররা হুজুররা বিভেদ করি না। মনে রেখো, রাজনৈতিক বিভেদ আমরা করি না, কারণ আমরা রাজনীতি করি না। কথা ঠিক কিনা? কিন্তু কোরআন সুন্নাহর বক্তব্য দিতে গিয়ে তুমি যদি রসুলের শানের খেলাফ কথা বলো, তুমি যে আমাদের কলিজার টুকরা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে তুচ্ছ তাচ্ছিল্য করে শব্দ উচ্চারণ করো এবং তার ব্যাপারে অপবাদমূলক কথা বলো, জীবনে নামাজ পড়েন নাই এমন কথা বলেছে, জীবনেও পর্দা করে নাই, এটা জোরে কর নাউজুবিল্লাহ। অথচ সেই জাহিলি যুগে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপাধি ছিল তাহেরা, মানে পবিত্র নারী। আল্লাহু আকবার বলেন। সেই জাহিলি যুগে তার উপাধি ছিল তাহেরা। তার ব্যাপারে শব্দ চয়ন করে কয় জীবনেও পর্দা করে নাই, জীবনেও নামাজ পড়ে নাই, জীবনেও হজ করে নাই, জীবনে যাকাত দেয় নাই। এই ধরনের শব্দ, গুস্তাখি শব্দ যে করেছে, ওর চেয়ে বড় বিয়াদব আসমানের নিচে জমিনে আর হতে পারে না। যত বলতেছে ওয়াজের স্টেজে বসে কোরআন শরীফের আয়াত বলে বলে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেফারেন্স করে, কোরআনের আয়াতের রেফারেন্স করে বলে যে কিয়ামতের আগে বাংলাদেশে দুইটা বড় দল হবে, এক দলের নাম আওয়ামী লীগ, এক দলের নাম বিএনপি। এটাও হচ্ছে সূরা হুজুরাতে কোরআন শরীফের মধ্যে আছে। নাউজুবিল্লাহ বলবেন না? একটু জোর আওয়াজ বলেন নাউজুবিল্লাহ। এটা কি মানা যায়? একটু জোরে বলতে হবে, এগুলো মানা যায়? এরপর আবার তিনি বলেন ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার উন্নয়নের পক্ষে যারা কাজ করবে না সে যে দলের হোক জাহান্নামে যাবে। এগুলা ফতুয়া। তাহলে এই ফতুয়ায় তো ওই হুজুর নিজেই সবার আগে জাহান্নামে যাবে। কথা ঠিক না ঠিক জোরে বলে? কারণ ওই হুজুর নিজেও স্বৈরাচারী শেখ হাসিনাকে পছন্দ করেন না। তা তার আগের বক্তব্য এই পরের বক্তব্য জাহান্নামে যদি যেতে হয় তার আগে যেতে হবে। কথা ঠিক কিনা জোরে বলেন? মানে আল্লাহর কোরআনের তাফসীরুল মাহফিলে মন গড়া কোনো কথা বলা যাবে না, এ তো বিয়াদবি। ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, জোরে কোন আমিন। উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এই বিতর্কিত বক্তা মন গড়া কথা বলে মা খাদিজাতুল কুবরার ব্যাপারে এমন একটা বাজে উক্তি করেছেন, আল্লাহর কসম আল্লাহর কসম আমাদের কলিজা ফেটে চৌচির হয়ে গেছে। এই ভদ্রলোক কোরআনে কারিমের তাফসীর মাহফিলে বসে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামটা এত তুচ্ছ তাচ্ছিল্য করে উচ্চারণ করেছেন, সামান্যতম ঈমান যাদের কলিজার মধ্যে আছে, নবীর মহাব্বত, সাহাবায়ে কেরামের মহাব্বত, নবীর স্ত্রীদের মহাব্বত যার কলিজার মধ্যে আছে, সে এটা সহ্য করতে পারবে না।
খাদিজাতুল কুবরা আমাদের মা হন, আমাদের কি হন জোরে বলেন? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ওয়াজ করতে গিয়ে বলছেন, এই দুনিয়ার মধ্যে একজন মহিলা, একজন মহিলা যাকে আল্লাহ সালাম জানিয়েছেন, অথচ এই মহিলা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। নাউজুবিল্লাহ, আসতে বলবেন নাকি? ভাষাটা শুনেন, এই মহিলা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একদিনের জন্য রোজা রাখে নাই, জীবনেও যাকাত দেয় নাই, জীবনেও হজ করে নাই, শুধুমাত্র স্বামীর খেদমত করছে, এই জন্য আল্লাহ পাক তাকে সালাম দিয়েছেন। নাউজুবিল্লাহি মিন যালিক। একজন আবার এই যে নামগুলা বলে, এই যে মহিলা মহিলা বলেছে, একবার মা খাদিজার নামটা উচ্চারণ করেছে, উচ্চারণ করার সময় একটা বারের জন্য রাদিয়াল্লাহু তাআলা আনহাও বলল না, মা খাদিজাও বলল না, ডাইরেক্ট শুধু এটা বললো যে খাদিজা, খাদিজাকে আল্লাহ সালাম জানাইছে। প্রিয় ভাইরা, এটা কি আমাদের কলিজার টুকরা, আমাদের নয়নমণি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিয়াদবি নয়? একটু জোরে বলেন না ভাই, বিয়াদবি নয়? আচ্ছা, এই বিয়াদবি যদি কোনো আলেম স্টেজে বসে করে, আমাদের কলিজায় আঘাত লাগে না? আমাদের মনে ব্যথা লাগে না? আবার বলে আমি তার সারা জীবন পড়েছি, তার জীবনী পুরা জীবনই পড়ে দেখেছি, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। অথচ আমার ভাইয়েরা, আমি আল্লাহর নামের শপথ করে বলি, এই বক্তা আবার শেষে বলেছে, ব্যাখ্যা করে বলেছে যে নামাজ কেমনে পড়বে, তার উপর তো নামাজ তখন ফরজ হয় নাই। কথা বুঝছেন? এটা কোনো কথা হইল? যদি যার উপর নামাজ ফরজ হয় নাই, তার কি বলা যায় জীবনে নামাজ পড়া নাই, জীবনে রোজা রাখা নাই বলা যায়? বরং কি বলতে হবে শুনেন, এই বক্তা বলেছে যে মা খাদিজাতুল কুবরা জীবনেও নাকি নামাজ পড়ে নাই। এখন আপনাদেরকে আমি দুই একটা ইতিহাস এবং হাদিসের গ্রন্থ থেকে দুই একটা বর্ণনা শোনাই। যে বক্তা বলেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নামাজ পড়ে নাই, ওর চাইতে মূর্খ বক্তা আসমানের নিচে জমিনের উপর আর নাই। মুস্তাদরাকে হাকিমের মধ্যে আছে, মুসনাদে আহমদের মধ্যে আছে, সিরাতে ইবনে হিশামের মধ্যে আছে। এই সমস্ত কিতাব তো এরা পড়ে নাই, না পড়ে আন্দাজে মুখে যা আসে তাই বলে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার উপরে নামাজের ফরজিয়াতের বিধান আসার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জীবনের প্রথম তিন নামাজ আদায় করার সৌভাগ্য লাভ করেছিলেন।
কেউ যদি কয় যে খাদিজা নামাজ পড়ে নাই, এটা সূরা, জীবনে কিতাবাদি পড়ছে না কোনোদিন, এলা আজেরে বাজারে করে শুনে যাবেন হাজিরিন। তিনি তাহেরা, তিনি তৈয়বা, তিনি সেই মহিয়সী নারী। জাহিলিয়াতের জমানাতে এত সুন্দর পর্দা আম্মা জানের মতো আর কেউ করে নাই। একসাথে করুন আল্লাহু আকবার। বুঝেন নাই? তাহেরা তৈয়বা, আমি বলি নাই, রহমতের নবী বলেছেন তাহেরা তৈয়বা। জাহিলিয়াতের জমানাতে আম্মা জান খাদিজার মতো পর্দা কারো নসিব হয় নাই। এত পর্দা নিষেধ ছিলেন যে আল্লাহ রসুল সার্টিফিকেট দিয়েছেন তাহেরা তৈয়বা।
শুনে যাবেন উপস্থিতি আমার বুরবুরিয়াবাসী, আম্মা জান খাদিজাতুল কুবরা থেকে একবার সর্বশেষ সাহাবী পর্যন্ত সবারই বিশ্বাস ছিল আল্লাহু রাসূলুহু আলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলেন, আমি ফেরেশতাদেরকে বললাম আদমকে সাজদা করো, সবাই সাজদা করলো, শুধু করলো না ইবলিস। আবা ওয়াস্তাকবার, সে অস্বীকার করলো এবং অহংকার করলো। ওয়া কানা মিনাল কাফিরিন, সে কাফেরদের দলভুক্ত হয়ে গেল। তাহলে ভাইরা, আদম আলাইহিস সালাম একটা ভুল করছেন, ক্ষমার পথ ধরছেন, তার শান মান মর্যাদা বেড়ে গেছে, আল্লাহ তারে খলিফাতুল্লাহ বানায় দিলেন। আর ইবলিস সেও একটাই অপরাধ করছে, কিন্তু ক্ষমার পথ ধরে নাই, অহংকার করলো, ক্ষমা চাইতে রাজি হয় নাই, তার উপর লানতের তখতা চলে আসলো। সেজন্য বলি, আজও যারা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক ভুল হবার পরে তওবার পথ ধরে, তারাই তো আদমের উত্তরসূরি। আর যারা ভুল হওয়ার পর তওবা করতে চায় না, ক্ষমা চায় না, তারা ইবলিসের উত্তরসূরি। আজ আছে বাংলাদেশে বড় বড় কুফর করে, কুফর করার পর বলে স্লিপ অফ টাং। এত স্লিপ অফ টাং, মাথা এতটা নষ্ট হয়েছে, তো ওয়াজ করার দরকার কি? কথা বলেন। সঙ্গী সাথীরা বলতেছে তো পাগল তো, এই জন্য বলে ফেলছে। তো তোমরা পাগলকে গাড়ি চালাইতে দাও, পাগল গাড়ি চালাতে পারে? যারা পাইলটিং করে, প্লেন চালায়, ওদের শারীরিক সুস্থতার প্রতি হান্ড্রেড পার্সেন্ট নজর রাখতে হয়। পাইলটের যদি মাথা খারাপ হয়, প্লেন কি ল্যান্ড করবে না ক্র্যাশ হবে? ডাক্তার যদি মাথা খারাপ হয়, রুগী বাঁচবে না মরবে? বক্তা ওয়াইজ যদি বক্তা যদি মাথা খারাপ হয়, তো শ্রোতার অবস্থা কি হবে? কেউ ইমান নিয়ে বাড়ি যাবে? কথা বলেন। দল্লু ওয়া আদাল্লু, পথভ্রষ্ট হবে মানুষ, সেও মানুষকে পথভ্রষ্ট করবে, তারাও পথভ্রষ্ট হবে, মানুষকে পথভ্রষ্ট করবে। ভুল আবার যেন তেন না, আল্লাহ তার রসুলের শানের খেলাফ। তো ভুল যদি হয়ে থাকে তওবা করো, ক্ষমা চাও। পরিষ্কার হানাফি মাযহাবের সবগুলো ফাতোয়ার কিতাব সাক্ষ্য দেয়, ইন্না ইস্তিগফাফাল আম্বিয়া কুফরুন, আল্লাহ নবীগণের শান খাটো করা কুফরি। এমন কোন কথা বলা যা দিয়ে আল্লাহর কোন পয়গম্বরের মর্যাদার বিপক্ষে যায়, ওইটা কুফর আর ব্যক্তি কাফের।
এই যদি হয় পূর্বের পয়গম্বরদের ক্ষেত্রে, তাহলে যিনি আখিরি নবী, সরওয়ারে কায়নাত, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আরশচুম্বী সম্মানের খেলাফ যার বক্তব্য যায়, হোক বক্তা হোক প্রবক্তা হোক তক্তা, সে কাফের হয়ে যাবে, অবশ্যই তাকে কুফরের ফতোয়া দেওয়া হবে, ঠিক কিনা বলে? তবা তো করেই না। তবা না করা কার উত্তরসূরি? তবা করা কার উত্তরসূরি? তবা করা কার উত্তরসূরি? তবা না করা কার উত্তরসূরি? শয়তানের। তো এগুলো কার উত্তরসূরি? এরপর এদের কাছে দিন বড় না, দলটা বড় হয়ে গেছে। দলীয় লোক তো স্বজন প্রীতি শুরু হয়ে গেছে। মাহাদি বলেছে এরা আমার বিরোধিতায় লিপ্ত হয়েছে, এতে আমার কি আসে যায়? মনে রেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নগণ্য গোলাম আল্লাহর রহমতের চাদরে লেমিনেটেড, ভাঙতে পারবা না, মারতে পারবা।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীকে নিয়ে কথা বলতে হলে যে সম্মান দিয়ে কথা বলতে হয়, এই শিক্ষাটাই কিছু আলেমদের মধ্যে নাই। কিছু আলেমেরা এমন ভাবে দাম্ভিকতার সাথে কথা বলে যে মনে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাদের পরিবারজন কিছুই না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারকে নিয়ে কথা বলতে হলে যে ভালোবাসা নিয়ে কথা বলতে হয়, মহব্বত নিয়ে কথা বলতে হয়, এই জিনিসটাই আসলে দিন দিন হারিয়ে যাচ্ছে। দর্শক, কুরআন ও হাদিসের কিছু আলোচনা আছে, যেই আলোচনাগুলো সাধারণ মানুষের সামনে করা কখনোই উচিত না। সাধারণ মানুষ আসলে নিতে পারবে না, সাধারণ মানুষ বিভ্রান্ত হবে। এজন্য কিছু আলোচনা আলেমরা আলেমরাই করা উচিত। সাধারণ মানুষ মনে করবে তাহলে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী নামাজ পড়েন নাই, পর্দা করেন নাই, কিন্তু মূল ঘটনা তো এটি না। মূল ঘটনা হলো আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে যাওয়ার পরে প্রায় এক থেকে দেড় বছর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ ও পর্দা দেন। তাহলে কিভাবে সে নামাজ পড়বে? আসলে কিছু কথা আছে যেই কথাগুলো যদি আপনি অর্ধেক বলেন তাহলে মানুষ বিভ্রান্ত হবে, সেই কথাগুলোর পুরোটাই বলতে হবে। সাধারণ মানুষের সামনে যদি বলা হয় আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়েন নাই, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দা করেন নাই, এই কথাটুক বলেই যদি থেমে যাওয়া হয় সাধারণ মানুষ বিভ্রান্ত হবে। এই কথাটুক বলার সাথে সাথে বলতে হবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ দেন নাই, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্দা দেন নাই, এজন্যই সে করেন নাই। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিত তাহলে অবশ্যই অবশ্যই তার করতে হতো, আর করতো তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। তো দর্শক, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।